আসসালামু আলাইকুম এভরিওয়ান। এক কাপ গুঁড়া দুধ আর ময়দা দিয়ে একদম হুবহু মিষ্টির দোকানের মতো লেমন সন্দেশ অথবা গুঁড়া দুধের বরফি তৈরি করে নিলাম। এই সন্দেশটি খেতে যে কি মজা, আপনারা একবার বাসায় তৈরি করে না খেলে বুঝবেন না। মিষ্টির দোকানের চাইতেও কিন্তু বেশি মজা হয় ঘরে তৈরি করা এই লেমন সন্দেশটি। আশা করছি রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগবে। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে বাসায় এত মজাদার সন্দেশটি কিভাবে তৈরি করবেন চলুন দেখে নিই। সন্দেশটি তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ এবং এক টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। অবশ্যই এখানে ময়দাটা ব্যবহার করতে হবে। এখন এই ময়দাটাকে আমি মিডিয়াম আঁচে ছয় থেকে সাত মিনিট ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এই ময়দাটা ভেজে নেওয়ার ফলে এর মধ্যে কোনো কাঁচা স্মেল থাকবে না। এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম আর তার সাথে অ্যাড করব হাফ কাপ পরিমাণ পানি। চুলার আঁচটা জ্বালিয়ে দেব। এখন অপেক্ষা করব চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলে আসে। সন্দেশ তৈরি করার ক্ষেত্রে এই স্টেপটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই আপনারা মনোযোগ দিয়ে ব্যাপারটা দেখবেন এবং শুনবেন। শিরার চিনিটা কিন্তু গলে গিয়েছে এবং শিরাটা কিন্তু একটু আঠালো হয়ে এসেছে। তবে এই শিরাটাকে ততক্ষণ পর্যন্ত জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত দুই আঙুলের মধ্যে শিরাটা নিলে যখন এভাবে করব একটা তার তৈরি হবে। যখন একটা তার ঠিকভাবে তৈরি হবে ঠিক তখন এখানে অ্যাড করতে হবে গুঁড়া দুধ। শিরার মধ্যে গুঁড়া দুধটা দেওয়ার আগে চুলাটা কিন্তু বন্ধ করে নিতে হবে আর কড়াইটা চুলার ওপর রেখেই এই গুঁড়া দুধটাকে শিরার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই এখানে একটি ভালো মানের গুঁড়া দুধ ব্যবহার করতে হবে। ফুল ক্রিম মিল্ক পাউডার যেটা পাওয়া যায় সেটা এই সন্দেশের জন্য ব্যবহার করতে হবে। গুঁড়া দুধটাকে অবশ্যই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর এই কাজটা একটু দ্রুত করতে হবে যাতে করে শিরাটা ঠান্ডা হয়ে না যায়। এখন ভেজে রাখা ময়দা সম্পূর্ণটাই আমি এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। ময়দা দেওয়ার পর খুব দ্রুত ময়দাটাকে এই দুধের মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই ঘি অথবা বাটার ব্যবহার করতে হবে, তবে আপনারা তেল কিন্তু একদমই ব্যবহার করতে পারবেন না। আপনারা চাইলে এ পর্যায়ে ডালডাও ব্যবহার করতে পারেন, তবে ডালটাটা কিন্তু শরীরের জন্য তত বেশি স্বাস্থ্যকর না। ঘিটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে এই মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছি আর দেখতেই পারছেন সব কিছু কিন্তু খুব ভালোভাবে একসাথে মেশানো হয়ে গেছে। এখন আমি এই মিশ্রণটাকে পাঁচ ভাগে ভাগ করেছি। একটা অংশ আমি সাদাই রাখবো আর বাকি যে অংশগুলো আছে সেগুলোতে আমি কালার মিক্স করে নিচ্ছি। আমি red colour, yellow colour, chocolate colour এবং গ্রিন কালার এটা অ্যাড করেছি। আপনাদের হাতের কাছে যে কালার থাকে সেটা আপনারা ব্যবহার করতে পারেন। তবে মিষ্টির দোকানের মিষ্টিগুলো কিন্তু একটু কালারফুলই হয় আর লেমন কালারটা কিন্তু থাকে। একটি চামচের সাহায্যে এখন ডো ডোয়ের সাথে কালারগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটা র্যাপিং পেপারের ওপর সন্দেশের ডোটা রেখে তার ওপর আরেকটা র্যাপিং পেপার দিয়ে নেব আর তারপর র্যাপিং পেপারের ওপর দিয়ে আমি এইভাবে বেলে নেব। এরপর যে ইয়েলো কালারটা তৈরি করেছি সেটাকে আমি এইভাবে লম্বা করে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ফোল্ড করে নেব আর তারপর আমি এখানে রেড কালারটা ব্যবহার করছি।
সেমভাবেই আমি এটাকে আবারও ফোল্ড করে নেব। আর এই কাজগুলো ডোটা একটু নরম থাকতে থাকতেই করে নিতে হবে। এটা শক্ত হয়ে গেলে কিন্তু এই মিশ্রণটা মেশাতে কষ্ট হয়ে যাবে। এখন যে চকলেট কালারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে আমি খুব ভালোভাবে ফোল্ড করে নিচ্ছি। এই সন্দেশটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই র্যাপিং পেপারের কিন্তু দরকার পড়বে। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে সমান করে দিচ্ছি আর এখন নর্মাল ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। অন্যদিকে গ্রিন কালার যে ডোটা আমি রেখেছি সেটার উপর এখন র্যাপিং পেপার বিছিয়ে আমি এটাকেও বেলে নিচ্ছি। গ্রিন কালারের জন্য ডোয়ের পরিমাণটা একটু বেশি নিতে হবে, তারপর হোয়াইট কালার ডোটা একটু বেশি নিতে হবে, আর তারপর রেড, ইয়েলো আর যেই কালার ব্যবহার করতে চান সেই ডোটা সমান সমান করে নিয়ে নিতে হবে। এখন খুব পাতলা করে আমি ডোটাকে বেলে নিয়েছি। আর দেখতেই পারছেন এই রুটিটা কিন্তু একটু বড় হয়েছে, কারণ আমি গ্রিন কালারের ডোটা একটু বেশি নিয়েছিলাম। আর আমি যেই সন্দেশটা ফ্রিজে সেট হতে রেখে দিয়েছিলাম সেটা এখন বের করে নিচ্ছি। আর তারপর এটাকে এই রুটির উপর বসিয়ে আমি এখন এটাকে ফোল্ড করে নেব ঠিক এইভাবে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। এটাকে একটু চেপে চেপে মিশিয়ে নিতে হবে, আদারওয়াইজ এটা ফাঁকা থেকে যাবে ভেতর থেকে। এখন আমি হাত দিয়ে এটাকে একটু সাইজ করে নেব, I mean একটু লম্বা করে নেব। এতে করে ভেতরের যেই ডোটা আমি ব্যবহার করেছি বিভিন্ন কালারের সেটা খুব ভালোভাবে মিশে যাবে এবং সেট হয়ে যাবে। তো আমি এভাবে হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে সেট করে নিলাম সমান করে। এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব তিন থেকে চার ঘন্টার মতো সেট হওয়ার জন্য। তিন থেকে চার ঘন্টা পর আমি ফ্রিজ থেকে সন্দেশটাকে বের করে নিয়েছি। এখন এই সন্দেশটাকে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই সন্দেশটা কাটার পর আমার এতটা ভালো লেগেছে যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। ভেতরটা এতটাই সুন্দর হয়েছে যে সবাই ভাববে এটা হয়তো দোকান থেকে কিনে আনা সন্দেশ, তবে এটা কিন্তু বাসায় তৈরি করা সন্দেশ। মিষ্টির দোকানের সন্দেশের চাইতেও বাসায় তৈরি করা এই সন্দেশটা কিন্তু খেতে বেশ মজা হয়। মিষ্টির দোকানের সন্দেশগুলোতে মিষ্টির পরিমাণটা একটু বেশি থাকে এবং তারা ময়দার পরিমাণটাও কিন্তু একটু বেশি দেয়, যার ফলে খেতে খেতে কিন্তু ততটা বেশি ভালো লাগে না। তবে এই সন্দেশগুলো মাশাআল্লাহ এতটা মজা হয়েছে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন।